আলাইকুম, কেমন আছেন সবাই? তো এখানে আছে এক পেয়ার 15 ইঞ্চি 3 ওয়ে ক্যাটকিন মডেল এক জোড়া বক্স। এটা কিন্তু ফিটিং 4 পোস্টিতে করা হয়েছে। আর সাথে আছে একটা ডেলটা অডিও 10,001 সেট এবং 16 চ্যানেল মিক্সচার, আর সাথে কেবল আছে, প্যাচিং জায়গা আছে, মিক্সচারের মধ্যে দেওয়া আছে। স্পিকার দেওয়া হয়েছে 15 ইঞ্চি, সাথে 4 পোস্টি হাই ফাইবার ফ্রেম, ভিতরে ক্রসওভার দেওয়া হয়েছে 90-25 অরিজিনালটা, নিচে কিন্তু অরিজিনাল লোগো করা আছে। আর যারা নিতে আসছে উনি এখানে আছে, ভাই আছে সাথে।
আসসালামু আলাইকুম ভাই।
ভাই, দোকানের কোন জায়গায় আপনাকে?
আমাদের বাসা ভাই মানিকগঞ্জ।
মানিকগঞ্জ। নাম কি আপনার?
দোকানের নাম Shubho sound.
Shubho sound system, Manikganj. তো এই মাল কি প্রথম না আগে মাল আছে আরো?
না, এই প্রথম মাল নিছি।
তো প্রথমে কিন্তু ভাই হাই রেঞ্জে মাল তুলছে, কারণ ব্যবসা করতে গেলে কিন্তু বর্তমানে এখন কম্পিটিশন, যার পারফরমেন্স ভালো হবে তার মালে কিন্তু অবশ্যই যে ভাড়া নেবে ওই মালটা বিছাইব, কারণ 10,000 এক সেট কিন্তু এর মধ্যে লাগে না। একমাত্র দেওয়ার উদ্দেশ্য ওনার মালটা আর কি প্রেশার তখন 9,000 আগে থেকে কিন্তু প্রেশার ভালো পাইছে, তাই আর কি ভাই 10,000 এক সেটটা নিছে। পরে ওইটা সাউন্ড 10,000 এক চালাই দেখাইছি, ওটা সাউন্ড ডিফারেন্স পাওয়া 10,000 এক সেট নেওয়া। বাজেট একটু বেশি গেছে, তাই ক্ষেত্রে সাথে এক্সিও মিক্সচার সবাই চিনেন মোটামুটি। এটার কন্ডিশন রাবার ডালাই box plus 4 post high, 4 post speaker, totally এটার মালের কন্ডিশন ইনশাল্লাহ সবচেয়ে ভালো হয়েছে। সবচেয়ে ভালো মাল চাইছিল উনি, ফিটিং মাল নিব। এই ক্ষেত্রে আমি আরও সাজেস্ট করছি যে এমনি নিলে আপনার কস্টিংও খরচ কম লাগতেছে, প্লাস মালের কোয়ালিটিও ইনশাল্লাহ সর্বোচ্চ মালের মালিক করে দিছি। সাথে কিন্তু এই আর একজন আছে ভাই, এই যে আর একজন আছে সামনে দাঁড়ানো, তিনজন আছে। পিক আপ নিয়ে আসেন সাথে করে নাকি?
জি জি ভাই,
পিক আপ নিয়ে আসেন কি মানিকগঞ্জ থেকে সাথে করে?
না ভাই, একবারে বাসার সামনে থেকে পিক আপ নিয়েছি।
আচ্ছা, বাসার সামনে থেকে পিক আপ নিয়ে আসেন সাথে করে। কোন রাস্তায় কোনো সমস্যা হয়েছে?
জি।
কোনো মানে টাকা পয়সা নিয়ে আইছেন যে?
না না, কোনো সমস্যা নেই। না না না, কোনো সমস্যা নাই।
না, এটাই, কারণ উনি কিন্তু টাকা নিয়েছে প্রায় 1.5 লাখ টাকার মতো। উনি রাস্তায় কোনো রকম কোনো সমস্যা হয়নি। আমার ফোন দিছিল, পরে লোকেশন বলছি, লোকেশন অনুযায়ী উনি আসছে। তো মালের উপর ডিমান্ড করে বাজেট। তো এই ক্ষেত্রে যদি আপনার বাজেট কম থাকে, আর কম বাজেটের মাল আমার কাছে আছে, নিতে পারবেন। তো এটা হলো এটা বাজেট। ভাইয়ের নামটা জানি কী বলছিলেন?
মোহাম্মদ আবু সাইদ।
মোহাম্মদ আবু সাইদ ভাই, ওনার জন্য দোয়া করবেন সবাই। তো ভাই আপনার দোয়া করবেন।
জি
আর না আসতে পারলে অবশ্যই কুরিয়ার সার্ভিসে কিন্তু মাল দিয়ে ভাই বলছি আসলে পরে।
জি জি
আসার উদ্দেশ্য দোকানটা চিনার উদ্দেশ্য যে আসলে কি জায়গায় দোকান আছে নাকি এটা জানার বোঝার।
জি
ইনশাল্লাহ পরবর্তী কিছু লাগলে ট্রান্সপোর্টে দিয়ে পাঠাবো ওনারে। সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ দোয়া করবেন, সবাই ভালো থাকবেন।
জি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ভালো কুরিয়ার মাধ্যমে কিন্তু সারা বাংলাদেশে মাল পাঠাই থাকি। অল্প কিছু অ্যাডভান্স করলে আমরা মাল পাঠাই দেবো আপনার। আর দোকান আছে তাহলে দোকানের location Dhaka Patuatuli moon complex underground, দোকান নাম্বার 20-21, ঢাকা সদরঘাট। এই লোকেশনটা সবাই চিনেন মোটামুটি যারা বাংলাদেশের মধ্যে আছেন। তো এটা সদরঘাটের পাশেই ঘড়িমাগের অবসাইডে মুন কমপ্লেক্স। কিন্তু অসুবিধা হলে অবশ্যই ফোন দিবেন।
আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন যাতে নিত্য নতুন ভিডিও দিয়ে সবাই দেখতে পারেন। দোয়া ও সাপোর্ট, সবাই ভালো থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন। সবাইকে আসসালামু আলাইকুম।